বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আপনার রাশি মেনে একটিমাত্র জিনিস যদি আপনার নিজের কাছে রেখে দিতে পারেন, তাহলে আপনার সমস্ত রকম সমস্যা দূরে সরে যাবে। সেই সঙ্গে আপনার কুণ্ডলিতে অধিপতি গ্রহ শক্তিশালী অবস্থানে থাকবে। কোন জিনিসটি আপনার কাছে রাখবেন জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। সবাই চায় নতুন বছর ভালো থাকতে, কিন্তু ভালো থাকলেই হবে না। এমন কিছু জ্যোতিষশাস্ত্রে কথা বলা আছে যা আপনার রাশি মেনে আপনার নিজের কাছে যদি এটি রেখে দিতে পারেন, এই জিনিস পালন করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরে সরে থাকবে। সেই সাথে নবগ্রহ দেবতার আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। তাই নতুন বছর ভালো থাকতে হলে অবশ্যই মেনে চলতে হবে জ্যোতিষশাস্ত্রের এই কার্যকারী উপায়, যা আপনার রাশি মেনে করে ফেলতে পারলেই আপনিও বাজিমাত করে ফেলতে পারবেন, যেটি আপনার জীবন বদলে দিতে পারে। আর সেই উপায় কিভাবে আপনারা পালন করবেন, কিভাবে করবেন সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। দেখুন, নতুন বছর একাধিক শুভ গ্রহ গোচর হচ্ছে, একাধিক রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়াও নতুন বছরে বারোটি রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের মধ্যে কয়েকটি গ্রহ গোচর হয়, তখন শুভ অশুভ ফলাফল বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনেই কিন্তু পড়ে। আর এই নতুন বছর ভালো থাকার জন্য জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে এমন কিছু জিনিস আছে যা আপনার কাছে রেখে দিতে পারলেই আপনার সবসময় ভালো যাবে এবং আপনার অধিপতি গ্রহ কুণ্ডলিতে শক্তিশালী হবে। আর যাদের অধিপতি গ্রহ কুণ্ডলিতে শক্তিশালী হয় তাদের কিন্তু কোনো সমস্যা আসে না জীবনে। তাই জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে যদি আপনাদেরকে বলি, তাহলে এই নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ প্রথম মাসেই কিন্তু গ্রহের রাজা সূর্য, এই সূর্য হলেন আত্মা, প্রাণশক্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, অহংকার, আত্মমর্যাদার কিন্তু প্রতীক, যাকে গ্রহদের রাজা বলা হয়। আর এটি জীবনের উদ্দেশ্যে শক্তি, সাহস, আত্মপ্রকাশকে নিয়ন্ত্রণ করে। একজন ব্যক্তির পরিচয়, লক্ষ্য নির্ধারণ সাহায্য করে, যা স্বাস্থ্য, পেশা, সম্পর্ককে প্রভাবিত করতে পারে। আর একটি শক্তিশালী সূর্য আত্মবিশ্বাস ও খ্যাতি আনে আমাদের জীবনে। আর এই গ্রহের রাজা সূর্য নতুন বছরে ছাব্বিশ সালের শুরুতেই পূর্বা আষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করেছেন। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বৃহস্পতিবার দুপুর একটা আট মিনিটে সূর্য পূর্বা আষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করেছে, যার প্রভাব তো থাকবেই সকল মানুষের ওপর। সেমনি দু হাজার ছাব্বিশ সালের আবার প্রথম সপ্তাহে লক্ষ্মী নারায়ণ রাজযোগের সংযোগ ঘটেছে। আর এই সপ্তাহে গ্রহগুলির একটি শুভ এবং অত্যন্ত সংযোগ হতে চলেছে। আসলে আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রের কিছু টপিক আছে যেগুলো আপনাদেরকে বলে দিলে বুঝতে পারবেন না, আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করা দরকার। আর ওই জন্য ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে করতে। দেখুন, ধনু রাশিতে অর্থাৎ ধনু রাশিতে শুক্র এবং বুধের সংযোগ লক্ষ্মী নারায়ণ রাজযোগ এই নতুন বছরেই তৈরি হচ্ছে। আর গ্রহগুলির এই শুভ সংযোগের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে সুযোগ সুবিধা পাবে। এবং এছাড়াও দু হাজার ছাব্বিশ শুরু না হতেই একাধিক যোগ ও সংযোগের নির্মাণ করবে, যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আসলে জানুয়ারির মাঝামাঝিতে এমনই শুভ যোগ তৈরি হতে চলেছে, যেটাকে আবার পঞ্চগ্রহী যোগ বলা হয়। দিক পঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে জানুয়ারির দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত গ্রহদের গোচর অবস্থানের বদল হতে চলেছে। আবার তেরোই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি মারবে। চোদ্দোই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে। ষোলোই জানুয়ারি মঙ্গলও এই রাশিতে যাবে। সতেরোই জানুয়ারি বুধের গোচর হবে আর সতেরোই জানুয়ারি চন্দ্রমাও মকর রাশিতে প্রবেশ করবে। এ পাঁচটি রাশি একত্রিত হতেই শুভ জ্যোতি তৈরি করবে, যাকে জ্যোতিষশাস্ত্রে পঞ্চগ্রহী যোগ বলা হয়। এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে এই নতুন বছরে এই পঞ্চগ্রহী যোগ তৈরি হওয়ার ফলে আর এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে কিন্তু বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই কিন্তু রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। যেমন প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার সেই ভাগ্যের চাবিকাঠি, আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হতে পারেন। জেনে নিন জিনিসগুলো কি কি। দেখুন, একটি কথা আপনারা মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব আমাদের নিজেদেরই। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস অল্প কিছু টাকা দাম মাত্র যদি আপনার কাছে থাকে তাহলে ভালো ফল পাবেন। তবে কোন জিনিস কোন রাশির কাছে থাকলে ভালো তা আজকের ভিডিওতে জানাবো। তবে কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকেতেই বলবো। তবে এই গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের ওপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতেই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে অনেক উপায় টোটকার কার্যকারী কথা রয়েছে, আর যেগুলো পালন করলে জীবনে নানা সমস্যা দূরে সরে যায়। সেমনি বাস্তুশাস্ত্র ও পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এক এক রাশির মানুষের এক এক রং কিন্তু অত্যন্ত শুভ, আর সেই রঙের একটি মাত্র জিনিস সামান্য দশ থেকে কুড়িটি টাকা খরচ করে যদি তারা নিজেদের কাছে রেখে দিতে পারে কিনে, তাহলে সদা সর্বদা ভালো সময় কাটবে এবং আপনার জন্মকুণ্ডলিতে আপনার অর্থাৎ গ্রহ অধিপতি গ্রহ শক্তিশালী থাকবে, সেই সঙ্গে আপনার জীবনের সমস্ত বাধা দূরে সরে যাবে। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এই জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল পাবেন অবশ্যই। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা আপনার রাশির উপরে নির্ভর করছে। কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে জানাবো। তবে এই গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ আপনার জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, শাস্ত্র বলছে এক এক রাশির এক এক রঙের কিন্তু রুমাল তাদের খুব প্রিয়, আর এই এক এক রঙের রুমাল আপনার ভাগ্য বদলে দিতে পারে। সামান্য দশ থেকে কুড়িটি টাকা খরচ করে যদি এই একটি মাত্র আপনার রাশি মেনে আপনার প্রিয় রঙের রুমাল আপনার কাছে রেখে দিতে পারেন, তাহলে অর্থভাগ্য উন্নত হবে এবং আপনাদের আর্থিক সমস্যা আপনার কাছে আসতে পারবে না। তবে কোন রঙের রুমাল আপনার রাশি মেনে রাখবেন তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। চলুন, জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনার রাশি মেনে কোন জিনিসটি আপনার জন্য শুভ আজকের এই ভিডিওতে বলবো। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে মন দিয়ে শুনতে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আপনার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আর এই কুণ্ডলিতে যদি শুক্রকে শক্তিশালী করতে চান তাহলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের উচিত পকেটে বা পার্সে সাদা, সবুজ এবং রূপালী রঙের রুমাল রাখা উচিত। আর এটি করতে পারলে আপনার জীবনে সুসংবাদ আসবে, কর্মক্ষেত্রে সাফল্য থাকবে এবং সেই সঙ্গে আপনার অধিপতি গ্রহ শক্তিশালী হবে। তাই সামান্য দশ থেকে কুড়িটি টাকা খরচ করে এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই নিজের কাছে রেখে দিন এই একটি রঙের রুমাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।